মুড়ি খাবি? মুড়ি খাবি? হ্যাঁ? ওরে বাবারে, লাফ কেটে উপরে উঠে পড়েছে। ও মুড়ি খাবে। আমি তো লঙ্কা দিয়ে মেখেছি রে। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। মুড়ি খাচ্ছে দেখো। মুড়ি খাচ্ছে। তুইও খাবি? তুই তো খাবি না, আমি জানি। তুই খালি তাকিয়েই থাকবি, তুই খাবি না। দেখেছো কামড়ে যাচ্ছে যে মুড়ি খাচ্ছে তাই। খুব বদমাশ হয়েছে তুমি। আবার আবার খাবে। নে। নে, খাচ্ছে মুড়ি। ও মুড়ি মেখেছি দেখে অত জোরে জোরে ও চিৎকার করছিল মুড়ি খাবে বলে। আর এখানে দাঁড়িয়ে। এ বা হানি, কি করছিস তুই? হানি, বস ওখানে বস। মুখে করে ধরিয়ে দিতে খাবে। কিরে, তুই রেখে দিয়ে চলে গেলি কেন? না না, তুই খেয়ে নে। সে দাড়ি।